5000 টিয়া বাজে ব্যাটা কি তা কইতাছ মা দাদা নস্ট গ লাগাও না ভিডিও করে আইজ দোনো তুই ইন দোনো আমি সুন্দর টিয়াড়ি वाला आ दे টিয়াড়ি वाला दे সাটা দিতেছে এই ইন দরবা কাটিং দে গুড়ি দে টিয়াড়ি ভালা আদি দাদা ইচ্চ না আদে রেস এ টিয়া ও চলিছে গেছাকা এই চলিছে সরাইছি লোক নি ছালে আইকলো রেড কাল রেড কাল মমা গেসে গেসে রেড কাল রেড কাল রেড কাল এড়াইPocket ধরো

শালমন ক্লিয়ার দেবো মানলি বেড়া